কদর যেন মিস না হয় একুশ তেইশ ২৫, ২৭, ২৯ নাকি খালি ২৭। না ফালতা মিসু ফিল আশ্রিল আওয়াখেরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনি বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করল সে সব মিস করলো হিস দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই ইনা অ্যানজাল্না হুফিলাইলাজিল কাদের ওয়ামা দা র কমালাইলাতুল ফাদ্র লাইলাজুলকাদের ফাই রুম মিন আলফি সাহার পরেন আল্লাহ আর লাইলাতুল কদরই খায়রুম মিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাসে হয় 83 বছর চার মাস 83 বছর চার মাস টানা ইবাদত করলে যেই সওয়াব কদরের রাতে ইবাদত করলে ওটুটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় 21 23 25 27 29 নাকি খালি 27 না ফালতামিসু ফিল আশরিল আواخر ফিল মিনাল বিতরি রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সা আলাইহ শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা ইবাদত ইদা জাআল আশ্রু আহিয়াল লাইলা আই কাদা আহলা ওয়াজদ ওয়া শদ্দাল মিযার সারা জেগে আবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবানুল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমা রাদি আল্লাহ চালানহু আলী রাদি আল্লাহ চালানহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা জেগে আবাদত করবো রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই